তামিম ইকবাল অবসর নিয়েছেন, কিচ্ছু বলেননি সাকিব। বন্ধু মুশফিকুর রহিম অবসর নেওয়ার পরও চুপ করেছিলেন Shakib Al Hasan. তবে রিয়াদের বিদায় যেন কাঁদাচ্ছে সাকিবকে। এবার আর চুপ থাকতে পারলেন না। ক্রিকেট নিয়ে দীর্ঘদিন পর মুখ খুলে রিয়াদকে সাকিব জানিয়েছেন অভিবাদন। দুজনে জাতীয় দলের সাবেক অধিনায়ক, দুজনে শুধু ওয়ানডে ফরম্যাট খেলার ভাবনায় ছিলেন। সাকিবের আন্তর্জাতিক ক্যারিয়ার এক প্রকার শেষ হয়ে গেছে। রিয়াদ নিজ হাতেই নিজের আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ করলেন। এই মুহূর্তে যেন আবেগপ্রবণ করে তুলেছে বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডারকে। পঁচাত্তর নম্বর জার্সিধারী বাংলাদেশ ক্রিকেটের মহাতারকা দাবি করেছেন, রিয়াদের সাথে খেলতে পেরে এবং শিখতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছেন তিনি। মাঠ ও মাঠের বাইরে রিয়াদ দৃষ্টান্ত স্থাপন করে গেছেন বলেও দাবি তার। নিজের ফেসবুক পেজ থেকে দেওয়া পোস্টে সাকিব লিখেছেন, রিয়াদ ভাই, আপনার সাথে খেলা এবং আপনার কাছ থেকে শিখতে পারা আমার জন্য সৌভাগ্যের। আপনি মাঠে ও মাঠের বাইরে দুই ক্ষেত্রে উদাহরণ তৈরি করেছেন। রেকর্ডই আপনার পক্ষে কথা বলে। খেলা আর দেশের প্রতি আপনার নিষ্ঠা, একাগ্রতা এবং ভালোবাসার জন্য আমাদের জাতি আপনার কাছে ঋণী। রিয়াদের অবসর গ্রহণ পরবর্তী জীবনে শান্তি কামনা করে Shakib Al Hasan আরও জানান, আল্লাহ আপনাকে এবং আপনার পরিবারের প্রতি রহমত দান করুন এবং নতুন যাত্রায় আপনাকে পথ প্রদর্শন করুন। পাঁচ আগস্টের পর থেকে সাকিব জনরোষের শিকার। দেশে বিদায়ী টেস্ট খেলতে চেয়েও আসতে পারেননি। টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসরের সিদ্ধান্ত জানান সংবাদ সম্মেলনে। এর আগে পরে ক্রিকেট নিয়ে খুব একটা সরব ছিলেন না। অবশেষে সাকিবকে মুখ খুলতে দেখে ভক্তদের মাঝে দেখা গেছে উচ্ছ্বাস। Hossain Arman, BDCricTime.